সময়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে ঘুমাইতেন না। আর আপনারা বক্তারা ওয়াজ করেন সারা রাত সজাগ থাইকা, এরপরে ফজরের নামাজ পড়ে একটা ঘুম দেন। তা আপনি বলেন তো আপনারা সুস্থ থাকবেন কেমন? একজন ডাক্তার কি চমৎকার নসিহত তিনি করতেছেন। তিনি বলতেছেন কোন নবী ফজরের পরে ঘুমায় নাই, অথচ আমাদের দেশের হুজুররা ঘুমায়। কথা কিন্তু সত্য, কথা সত্য না? গ্রামের ইমাম সাহেবরাও ঘুম দেয়, মক্তব পড়ায় পোলা পাইন দিয়া, আমার হুজুর বলে ঘুমায় না। ভালো কথা, আলহামদুলিল্লাহ। কিছু কিছু হুজুর আছে মক্তব পড়ায় না, ছাত্র দিয়া পড়া নেয়, নিজে ঘুমায় থাকে। এমন হুজুর বোধহয় বাংলাদেশে দুই একজন নাই, তবে নোয়াখালী নাই। ফজরের পরে ঘুমাইতে নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আর এখন ডাক্তাররা বলতেছে ফজরের পরে ঘুমানো যাবে না। আপনি যদি সুস্থ থাকতে চান ফজরের পরে আর ঘুম নাই, ঘুমাবেন। আগের দিনের লোকেরা এশার নামাজ পড়ে সাথে সাথে ঘুমায় যেত, খাবার খাইতো মাগরিবের। উনি আমার আরেকটা কথা বলেন যে মোল্লা ভাই, রাতের খাবার অবশ্যই আটটা নয়টার আগে খাইতে হবে, নতুবা সকালে এই খাদ্য আপনার হজম হবে না। আপনি খাইলেন সাথে সাথে শুইলেন, আপনার খাবার সব বুকের উপরে। এই জন্য গ্যাস্ট্রিকের রোগ বাড়ছে না কমছে? এইভাবে করে উনি আমাকে আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট ওয়াজ শোনাইছে। কথাটা কেন বললাম? যারা নিজেদেরকে আল্লাহর জন্য সঁপে দেয়, তারা ডাক্তার হোক আর নেতা হোক, আল্লাহর দাওয়াত দেওয়া তারা বন্ধ করে না। দাওয়াত কার দেয়? আরো জোরে বলেন কার? চিন্তা করলাম আসলেই তো ঠিক, কোন নবী তো সকালবেলা ঘুমায় নাই, কিন্তু আমরা তো ঘুমাই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য আল্লাহ নিষেধ করে দিয়েছে ফজরের পরে আর ঘুমানো যাবে না। ফজরের পরের কর্মসূচি হলো কোরআনের তেলাওয়াত করা, কোরআন স্টাডি করা, হাদিস পড়া, ইসলামী সাহিত্য পড়া। এ আইন কার? ফজরের কোরআনকে ভালোবাসেন কে? আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজরি ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ বলেন রাতের কিছু অংশ আপনি জাগ্রত হন, কোরআন পড়েন, ফজরে কোরআন তেলাওয়াত করেন, কারণ ফজরের তেলাওয়াতের সাক্ষী আল্লাহ, আল্লাহর ফেরেশতারা হয়ে যায়। আর যারা তাহাজ্জুদ পড়ে তাদেরকে সফলতা দান করেন কে? ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।